বারাবনীতে পশ্চিমবঙ্গ সরকার প্রাণী সম্পদ বিকাশ, জীবন জীবিকার মান উন্নয়নের উন্নত জাতের বকনা বাছুর বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বারাবনী ব্লক ও বারাবনী পঞ্চায়েত সমিতি। আজ প্রায় ছজনকে বকনা বাছুর বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, প্রাণী সম্পদ কেন্দ্রের ডক্টর প্রলয় রয়। এছাড়া উপস্থিত ছিলেন বারাবনী ব্লক ও বারাবনী পঞ্চায়েত সমিতির আধিকারিকেরা।
কোথায় আমরা পালন করতাম, কিন্তু আমরা কি বলছি যে আমরা স্বাভাবিকভাবে যেমন প্রাণী পালন করি, তার সঙ্গে বিজ্ঞানসম্মত উপায়ে প্রাণী পালন করব। এবার বিজ্ঞানসম্মত কোথায় বিজ্ঞানটা? কোনগুলো সম্পদ? আমাদের দুধ, ডিম, মাংস, এইগুলো, মানে ওইগুলো আমার ঘরে রাখবো, আমি অল্প খরচ করব, অল্প খরচ করে তার থেকে আমি রিটার্ন পাবো, সেইটাই আমাদের যে সম্পদ। পুরুষরা রোজগার করে বা কোথাও একটা কাজ করে, আর মহিলারা কী করে? বেশিরভাগ সময় তারা বাড়িতে দেখভাল করে। এবং বাড়ির আমাদের যে প্রাণীগুলো আছে, আমাদের মহিলারা, আমাদের মায়েরা, বোনেরা, এরাই কিন্তু বেশি দেখভাল করে। এ বসো প্রকাশ, এক জায়গায় বসো। এরাই কিন্তু দেখভাল করে, ঠিক আছে? সব
এবং বারাবনি এই প্রাণী সম্পদ দপ্তর থেকে এটা দেওয়া হলো। আমার সহযোগিতা আমাদের জয়েন্ট বিডিও সাহেবও আছে, সকলে এখানে উপস্থিত আছেন, কর্মাধ্যক্ষ আছেন, সহসভাপতি আছেন, জেলা পরিষদ মেম্বারও আছেন এবং আমাদের বিএলডিও মহাশয় আছেন, সকলে এখানে উপস্থিত আছেন। বকনগুলো দেওয়া হলো আজকে, কিন্তু ভালো কোয়ালিটির দেওয়া হয়েছে। কারণ আমি আগেই বলেছিলাম এজেন্সিকে যে একটু ভালো করে দে ভাই, লোকালে দেওয়া হচ্ছে। তো কালকেও ছাগল
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10 plus 2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।